যদি কোনো গার্জেন তার সন্তানের নাম না রাখে আর ওই সন্তানটা যদি প্রাপ্ত বয়স্ক হওয়ার পূর্বে মারা যায়, তো ওই সন্তানটা কিয়ামতের দিনে তার পিতা এবং মাতার জন্য সুপারিশ করবে। কিন্তু যদি পিতা এবং মাতা ওই সন্তানের নাম রাখেনি, তাহলে ওই পিতা এবং মাতা তার সন্তান, কিন্তু ওই সন্তানটা সুপারিশ করার অধিকার থাকবে না। ইমাম আহমদ বিন হাম্বল এ হাদিসের তাই ব্যাখ্যা করছেন। ওয়া ইউআক্কু আনহু ইয়াউমু সাবিঈহি, এবং তার আকিকা করতে হবে সপ্তম দিনে। এখানে সূরা লাইল আল্লাহ তাআলা প্রথমেই শপথ নিয়েছেন রাতের, দিনের নয়। এর অর্থ হলো যে ইসলামী তারিখ শুরু হয় রাত থেকে। আবার বলছি, ইসলামী তারিখ শুরু হয় রাত থেকে। কেন এই আলোচনা করছি? আমাদের কাছে অনেক প্রশ্ন আসে যে আমার সন্তান হয়েছে এশার সময়, কোন দিন নাম রাখবো? সেই সন্দেহে নিরসন করার চেষ্টা করছি এ আয়াত থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, শপথ রাতের যখন সে আচ্ছন্ন করে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে রাতের কথা উল্লেখ করলেন, তারপরে দিনের কথা। ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী প্রথমে সূর্যাস্তের পর থেকেই নতুন তারিখ শুরু হয়ে গেল। কি বুঝলাম? তাহলে আজকে যদি সূর্যাস্তের পর সন্তান জন্মগ্রহণ করে, তাহলে তার সপ্তম দিন হবে আজকে সারা রাত এবং কালকে সারাটা দিন। অর্থাৎ আজ হলো মঙ্গলবার পার হয়ে গেল, অর্থাৎ আমরা ধরবো বুধবার, তাহলে তার আকিকা করতে হবে আগামী মঙ্গলবার। তাহলে আমরা এই সিদ্ধান্তে পৌঁছালাম যে যদি কোনো সন্তান সূর্যাস্তের পরে জন্মগ্রহণ করে, তাহলে ওই সন্তানটা রাত এবং পরের দিনটা একটা দিন ধরবো। এইভাবে যেদিন সপ্তম দিন আসবে আমরা সেইভাবে আমরা আমাদের সন্তানদের আকিকা করব। তাহলে আর কাউকে প্রশ্ন করার প্রয়োজন হবে না। কারণ অনেক ভাই জানেন যে রাত যখন 12টা হয় তখন AM এবং PM date change এর প্রথা, কিন্তু ইসলামী নির্দেশ তা নয়। বরং ইসলামী নির্দেশ হলো যে যখন সূর্য ডুবে গেল, পরবর্তী তারিখ শুরু হয়ে গেল। যেমন আপনাদের এই প্রোগ্রাম মঙ্গলবার, অর্থাৎ ইসলামের নিয়ম অনুযায়ী আজকের দিনটা হলো বুধবার, অর্থাৎ আগামী মঙ্গলবার আসবে। যদি কোনো সন্তান সূর্যাস্তের পরে জন্মগ্রহণ করে, তাহলে আগামী মঙ্গলবার যখন আসবে তখন তার আমাদের কি করতে হবে?
আনহু ইয়াউমু সাবিঈহি, সপ্তম দিনে তার আকিকা করতে হবে। তাহলে আমরা এই আয়াত থেকে দলিল নিলাম যে সূরা লাইল 1 নম্বর আয়াত, আল্লাহ তাআলা কসম খাচ্ছেন ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, রাতের শপথ যখন তা আচ্ছন্ন করে, যখন তা অন্ধকার ছেয়ে নেয়। এখান থেকে দলিল নিলাম ইসলামের প্রথম তারিখ শুরু হয় যখন সূর্য ডুবে যায়, তারপর থেকেই নতুন তারিখ শুরু হয়, এটা আমরা শিখলাম। আল্লাহ রাব্বুল আলামিন এ আয়াতে পরপর তিনটে জিনিসের কসম খেয়েছেন। প্রথমে রাতের, তারপরে দিনের, তারপরে তিনি ওই সত্তার কসম খেয়েছেন যিনি নর নারীকে সৃষ্টি করেছেন, এর অর্থ তিনি নিজের কসম খেয়েছেন। এখান থেকে আমরা শিখলাম যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি যখন যার ইচ্ছা তিনি তার কথাকে শক্তিশালী করার জন্য শপথ নিতে পারেন, কসম খেতে পারেন। ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা চাই তাই করেন। আমাদের কি সে অধিকার আছে? মুসনাদ আহমদ বিন হাম্বলের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহ ব্যতি রেখে অন্য কারো কসম খেলো সে শিরিক করলো। এখানে ছোট শিরিক করলো, ছোট শিরিক করলো এর অর্থ হলো যে সে কাবিরা গুনাহ করলো। ছোট শিরিক করলো এর অর্থ হলো সে কাবিরা গুনাহ করলো। যদি কোনো ব্যক্তি তার কথাকে শক্তিশালী করার জন্য যদি বলে থাকে যে আমি ছেলের মাথায় হাত দিয়ে বলছি, আমি পশ্চিম দিকে মুখ করে বলছি ইত্যাদি, আমরা আমাদের কথাকে শক্তিশালী করার জন্য যেসব বাক্য ব্যবহার করি এটা হলো আল্লাহ ব্যতি রেখে অন্য কার নামে কসম করা। যদি এটা করলাম ফাকাদ আশরাকা, সে ব্যক্তি শিরিক করলো, অর্থাৎ সে ছোট শিরিক করলো মানে কাবিরা গুনাহ করলো, তাকে এখন তওবা করতে হবে, নতুবা তার মাফ নাই। কিভাবে তওবা করবেন? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আমি যে কথা বলেছি হে আল্লাহ, আমি এটা অজান্তে বলেছি, জীবনে আর কোনোদিন বলবো না, এটা আপনাকে করতে হবে। করলে কি লাভ হবে? সাইয়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, সূরা ফুরকান আয়াত নম্বর 70 আল্লাহ তাআলা বলেন, আমার যে নেকিগুলো গুনাহগুলো হয়েছিল, আমি অন্যায়ভাবে শপথ নিয়েছিলাম, আমার নেকিগুলো, আমার গুনাহগুলোকে রব্বুল আলামিন নেকিতে পরিবর্তন করবেন। তাহলে আমরা যারা আল্লাহ এবং তার গুণাবলী নাম ব্যতি রেখে অন্য কারো কসম খাওয়ার অভ্যস্ত ছিলাম, সিও বাক্যকে শক্তিশালী করার জন্য আমরা এটা বন্ধ করব। আমাদের জন্য ইসলাম এটা পারমিশন দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন তিনটে জিনিসের কসম খেলেন, তারপরে তিনি বলছেন ইন্না সা'য়াকুম লাশাত্তা, অবশ্যই অবশ্যই তোমাদের প্রচেষ্টা বিভিন্ন ধরনের। এর অর্থ হলো যে আমরা আমাদের সোর্স অফ ইনকাম, উপার্জনের মাধ্যম বিভিন্ন রকমের। কেউ আমরা শিক্ষকতা করে খাই, কেউ আমরা ইঞ্জিনিয়ারিং করে খাই, কেউ আমরা চিকিৎসা করে খাই, কেউ আমরা চাষ করে খাই। আমরা যে যাই করি না কেন আমাদেরকে প্রচেষ্টা করতে হবে, বসে বসে খাবার নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বসে বসে খাবার দিবেন না, অবশ্যই তিনি দিবেন। তিনি হলেন রব্বুল আলামিন। তিনি সূরা তাহা আয়াত নম্বর 132 বলেন, লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক, আমি তোমার কাছে খাবার চাই না, বরং আমি তোমাকে খাবার দিই। কি বুঝতে পারলাম? কিন্তু খাবার দিবেন তিনি কি পদ্ধতিতে? চলেন সুনান তিরমিজি হাদিসটা নিই। ওয়ালাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি, যদি তোমরা ভরসা করো আল্লাহর উপরে যথাযথ ভরসা, কামা ইয়াতাওয়াক্কালু তাইর, যেমন পক্ষী কুলরা ভরসা করে। একজন পাখি, একটা পাখি কি করে? তাকদু খেমাসান, সকাল বেলায় সে খালি পেটে বের হয়, ওয়া তারুহ বেতানান, যখন সে সন্ধ্যেবেলায় ফিরে আসে তার পেটটা ভরা পেট, সে জানে না যে তার আগামীকাল খাবার কোথায়। এখান থেকে কি বোঝা হলো যে আমাদেরকে ঘরে বসে থাকতে হবে না, আল্লাহ তাআলা আমার নিজের দায়িত্ব নিয়েছেন ঠিক আছে, কিন্তু আমাকে সেটা বাড়ি থেকে বের হতে হবে, আমাকে ইনকাম করতে হবে, হাত পা আমাকে নড়াতে হবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাসবুর রাজুলে বিয়াদিহি, সর্বোত্তম উপার্জন হলো একজন ব্যক্তি স্বহস্তে উপার্জন করে খায়, স্বহস্তে উপার্জন করে খায়, এটা হলো সবচাইতে আইয়ো কাসবিন আতিয়াবো, সর্বাধিক হালাল উপার্জন কোনটি? কাসবুর রাজুলে বিয়াদিহি, একজন ব্যক্তি সে স্বহস্তে ইনকাম করে খায়। আল্লাহ তাআলা আমাদের যাদের শক্তি দিয়েছেন, আমরা কখনোই যেন কাউরি কাছে হাত পাতবো না, আমরা নিজে উপার্জন করে খাবো। উপার্জনের যদি সোর্স না থাকে, বাড়ি থেকে বের হবো আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমার রুজির কোথায় ব্যবস্থা করে দেবেন আমি নিজেও তাও টের পাবো না। যেমন পাখিরা তাদের বাসা থেকে সকালবেলায় বের হয়, সন্ধেবেলায় তারা ভরা পেটে ফিরে আসে। পাখি কখনোই জানতো না যে আমি কোন দিকে আমার রিজিক আছে। ইন্না সা'য়াকুম লাশাত্তা, অবশ্যই তোমাদের প্রচেষ্টা ভিন্ন ধরনের। এই আয়াত থেকে আমরা দলিল নিলাম যে আমাদের বসে থাকলে হবে না, বরং আমাদের কি করতে হবে? উপার্জন করতে হবে, সোর্স অফ ইনকাম করতে হবে, সেটা যে কোনো প্রকারের হোক, যে কোনো প্রকারের হোক। তবে সাবধান, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান, আল্লাহ তাআলা পবিত্র, পবিত্র ব্যতি রেখে তিনি কিছুই অর্জন করেন না। এই জন্য সহিহ বুখারীর শেষ দিকে হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, ইন্না আউওয়ালা মা ইউনতিনু মিনাল ইনসানি বাতনুহু, যখন কোনো ব্যক্তি মারা যায় তার ডেড বডিটা সবের প্রথম পচন শুরু হয় তার পেট থেকে। লা তামলা ইল্লা হালালান, তোমরা ওই পেটটাকে হালাল ব্যতি রেখে অন্য কোনো দ্বারা ভরবে না। আমরা যারা আজকে আলোচনা শুনছি, আমরা আপনাদেরকে ওসিয়ত করব যে কোনো অবস্থায় যেন আমার মুখে হারাম খাদ্য না যায়, পেটে না যায়। কেন? আমি যখন মরে যাব, সবের প্রথম আমার ডেড বডিতে যেটা পচবে, পচন শুরু হবে, সেটা হবে আমার পেট। আল্লাহ রাসূল বলছেন, লা তামলা ইল্লা হালালান, এই পেটটাকে তুমি হালাল ব্যতি রেখে অন্য কিছু ভরবে না। যারা আমাদের আলোচনা শুনছেন, আমরা ওসিয়ত করছি হালাল ব্যতি রেখে অন্য কিছু দ্বারাতে আমরা আমাদের উদরকে, পেটকে ভরাবো না। পেটকে ভরালে কি ক্ষতি হবে? ক্ষতি হবে, আর যা হবে না হবে, আমার কোনো ইবাদত রব্বুল আলামিনের নিকটে গ্রহণযোগ্য নয়। এই জন্য ভাই মুসলিম, আমরা যেটা খাবো ভেবে চিনতে খাবো, কারণ আমাদেরকে হালালই খেতে হবে, হারাম খাওয়ার কোনো সুযোগ নাই। ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা, এখন আপনি ইনকাম করলেন, ইনকাম করার পরে আপনাকে কি করতে হবে? ফাআম্মা মান আ'তা, যে ব্যক্তি দিল, ওয়াত্তাকা, এবং যে সংযমী হলো। এখানে দিল, এটা আপনার মাথাতে আমি ঢোকানোর চেষ্টা করছি। যে ব্যক্তি দান করলো, আপনি যখন ভাবেন যে দান করলে আমার মাল থেকে কমে গেল, দান করলে আপনার মাল থেকে কমে গেল, যাদের এই ধারণা আছে তাদের জন্য এই হাদিস, সহিহ বুখারী হাদিস নাম্বার 3332, হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ক্বালা হাদ্দাসানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আহাদাকুম লা ইজমাউ ফি বাতনি উম্মিহি আরবাইনা ইয়াওমান, অবশ্যই অবশ্যই তোমাদেরকে তোমাদের মাতৃগর্ভে 40 দিন শুক্র বিন্দু রূপে রাখা হয়েছিল। সুম্মা ইয়াকুনু আলাকাতান মিসলা যালিক, অতঃপর 40 দিন পর একটা রক্তের পিণ্ড আকৃতি এসেছিল। সুম্মা ইয়াকুনু মুদগাতান মিসলা যালিক, অতঃপর 40 দিন পর এক টুকরো মাংস এলো। সুম্মা ইউরসিলুল্লাহু ইলাইহিল মালাক, অতঃপর আল্লাহ তাআলা মাতৃগর্ভে একজন ফেরেশতাকে পাঠান, ইয়াকতুবু রিজকাহু, সে কি খাবে তাই লিখে দেন। কি বুঝলাম আমি? আমার বয়স যখন মাতৃগর্ভে বয়স ছিল 4 মাস 3 40 দিন, সেদিনই বিশ্ব সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন, যিনি সমগ্র বিশ্বের রিজিক দাতা, তিনি আমার রিজিক লিখে দেন। সুতরাং আমি দান করি আর না করি, আল্লাহ রাব্বুল আলামিন আমার রিজিক লিখে দিয়েছেন। সুতরাং আমি দান করলে যদি আমার লাভ হয় তাহলে আমি দান করব। ফাআম্মা মান আ'তা, যে ব্যক্তি দান করলো, আমরা অনেকক্ষণ শুনলাম মাদ্রাসার উন্নতি কল্পে জলসা, অনেকজন দান করেছেন, কার দানটা কাজে লাগবে আর কার দানটা কাজে লাগবে না, এ কথা আল্লাহ রাব্বুল আলামিন নিজে তিনি উল্লেখ করেছেন। আমরা যারা দান করেছি, আমাদের দানের মধ্যে যদি তিনটে জিনিস থাকে তাহলে our charity is unacceptable, আমাদের দানটা অগ্রহণযোগ্য হবে। যখন আমরা দান করব, আমাদের দানে যেন তিনটে জিনিস না থাকে। কি কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা আয়াত নম্বর 265 তে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওরা যারা ঈমান এনেছো, লা তুবতিলু সাদাকাতিকুম, তোমরা ব্যর্থ করে ফেলো না তোমাদের দানগুলো। অত কষ্ট করে উপার্জন করেছেন, তারপরে প্যাকেট থেকে আপনি দান করছেন, যদি আমাদের দানে তিনটে জিনিস বিদ্যমান থাকে, all charities are unacceptable near the Almighty Allah, আল্লাহর নিকটে সবটাই অগ্রহণযোগ্য। সূরা বাকারা আয়াত নম্বর 256, আল্লাহ তাআলা 265, আল্লাহ তাআলা কি বলছেন? ওয়ালা তুবতিলু সাদাকাতিকুম, তোমরা ব্যর্থ করে ফেলো না তোমাদের দানগুলো, বিল মান্নি ওয়াল আযা, অনুগ্রহ করে, বিল মান্নে মানে খোঁটা দিয়ে অনুগ্রহ করে, ওয়াল আদা এবং কষ্ট দিয়ে, ওয়াল্লাযী ইউনফিকু মালাহু রিয়া আন-নাস, এবং যারা তাদের মালকে খরচ করে লোক দেখানোর জন্য। তাহলে যদি কোনো ব্যক্তি তার প্যাকেট থেকে অর্থ দান করে আল্লাহর রাস্তায়, তার দানে যদি তিনটে জিনিস থাকে, নাম্বার 1 হলো অনুগ্রহ প্রকাশ করা, এটা হলো মান। অনুগ্রহ প্রকাশ করা মানে আপনি এ হাদিস থেকে বুঝেন, সূরা নূর আয়াত নম্বর 22, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইয়াতালি উলুল ফাদলি মিনকুম ওয়াসাআতি আইয়ুতু, কসম যেন না খায় মর্যাদাশীল ব্যক্তিরা এবং বিত্তশীল ব্যক্তিরা, যে তারা দেবে না গরিবদেরকে। যদি আপনি এ আয়াতে শান নজুল দেখেন যে উত্তুহিমাত আলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফি গাজওয়াতিল মুরাইশা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র কুমারী স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর অপবাদ লাগানো হয়েছিল। কোন যুদ্ধে? গাজওয়ায়ে মুরাইশাতে, গাজওয়ায়ে বানি মুস্তালিকে। কে অপবাদ লাগিয়েছিল? যারা অপবাদ লাগিয়েছিল তার মধ্যে একজন ছিলেন মিস্তাহ বিন আসাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি কে ছিলেন? ইনি ছিলেন একজন মিসকিন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে থাকতেন আর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে খেতেন। ওই বাড়ির ছেলেটা তার মেয়ের উপরে মিথ্যা অপবাদ লাগালো। যখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু জানতে পারলেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে মিথ্যা অপবাদ লাগানোতে আমার বাড়ির ওই ছেলেটা যেটা আমার বাড়িতে থাকে খায়, এর নাম হলো মিস্তাহ বিন আসাসা রাদিয়াল্লাহু আনহু, তিনিও এর মধ্যে শরীক আছেন। তখন তিনি ঘোষণা করলেন যে আমি আলা উনফিকু আলা মিস্তা, আমি আর মিস্তার খরচ চালাবো না। তাহলে এখানে কি বোঝা গেল? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি মিস্তার উপরে খরচ করছিলেন কি জন্য? তার এসা অনুগ্রহ পাওয়ার জন্য, তাকে খোঁটা দেওয়ার জন্য। যে এরকম আমি তোমাকে খোয়াইছি আর তুমি আমার মেয়ের ওপরে মিথ্যা অপবাদ দিলে। হযরত আবু বকর তখন ঘোষণা করলেন ওয়ালা উনফিকু আলা মিস্তা, আমি আর মিস্তাকে খাবার দেব না, খরচ করব না। সেই সময় সূরা নূরের 22 নম্বর আয়াত অবতীর্ণ হলো, ওয়ালা ইয়াতালে উলুল ফাদলে মিনকুম ওয়া সাআতে, তোমাদের মধ্যে মর্যাদাশীল ব্যক্তিরা এবং বিত্তশীল ব্যক্তিরা যেন কসম না খায় যে তারা মিসকিনকে দেবে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি ভুল বুঝতে পারলেন, তিনি এখন মিস্তাকে খাবার দিলেন। তাহলে এখানে কি বুঝলাম? হযরত আবু বকরের দানগুলো সব বিফলে যাচ্ছিল। কেন যাচ্ছিল? যে সে মিস্তাকে দান খাওয়ায়, ফলে মিস্তার কাছে সে অনুগ্রহ চাইছিল। যদি কোনো ব্যক্তি তার দান এইভাবে করে যে আমি এলাকার কোনো গরিবকে দান করলাম যে সে আমার উপকার করবে, অর্থাৎ তার কাছ থেকে আমি কিছু কাজ নেব, যদি এই উদ্দেশ্য থাকে তার দান বাতিল। আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারা 265 নম্বর আয়াতে, ওয়ালা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নে, তোমরা তোমাদের দানকে ব্যর্থ করে ফেলো না।
অনুগ্রহ প্রকাশ করে, ওয়াল আযা, এবং কষ্ট দিয়ে। কষ্ট দিয়ে মানে আপনার বাড়িতে একজন অভাবী ব্যক্তি চাইতে এসেছেন, আপনি তাকে দিলেন, আবার দু চার কথা শুনিয়ে দিলেন। যদি আপনি দিলেন, দু চার কথা শুনিয়ে দিলেন, ওই দানটা রব্বুল আলামিনের নিকটে গ্রহণযোগ্য নয়, সেটা তিনি নিজেই বলেছেন। আর কোন মালটা গ্রহণযোগ্য নয়? এই জন্য আর কোন মালটা গ্রহণযোগ্য নয়? ওয়াল্লাযী ইউনফিকু মালাহু রিয়াআন নাস, যারা তাদের মাল খরচ করে লোককে দেখাবার জন্য। আমরা যারা মাদ্রাসায় দান করেছি বা যে কোনো জায়গায় দান করি না কেন, যদি এই দান করাতে তিনটে জিনিস আছে তাহলে আমার দান সব বাতিল। এটা স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। কি কি থাকবে না? মান, অনুগ্রহ প্রকাশ থাকবে না, আদা, কষ্ট দেওয়া থাকবে না, রিয়া, লোককে দেখানোর জন্য থাকবে না। যদি কোন ব্যক্তি লোককে দেখানোর জন্য দান করে তাহলে তার বিচার কিভাবে হবে? এ হাদিস শুনুন, সহিহ মুসলিম হাদিস নম্বর 1905, হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না আউয়ালু ইউহাসাবু ইয়াউমাল কিয়ামাতি রাজুলুন উসতুসহিদা ফি সাবিলিল্লাহ। মহাপ্রলয় দিবসে একজন ব্যক্তির হিসাবের জন্য দাঁড় করানো হবে। এই ব্যক্তিটা কে হবেন? উসতুসহিদা ফি সাবিলিল্লাহ, যাকে আল্লাহর রাস্তায় শহীদ করা হয়েছে, এই ব্যক্তিটাকে সবের প্রথম কিয়ামতের দিনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে।